না গাইলে
কয়জন? কয়জন?
আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা বলতে পারেন।
পবন। নামটা তো সত্য সত্য মনে হচ্ছে না।
সত্যি সত্যি
সত্যি নাম? সত্যি।
জি।
সত্যি সত্যি সত্যি।
আচ্ছা, কি এই রুগীর কাছে কি চাস?
হুম।
হয় কথা কয়, রুগীর কাছে কি চাস? তেল দিতে হবে কিছু।
লাগে দিছি,
হুম।
লাগবে।
হ্যাঁ, লাগিয়ে দিছে।
লাগে দিছি।
রাইট। মাসে চালান করছে তোরা, তাই না?
আপনার গাইবান্ধা পলাশবাড়ি আসতে হবে, আমাদের দরবারে আসে কাজ করে নিতে হবে।
কে চালান করছে না করছে ওটা শুনতে আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি তোকে চালান করলে তুই চলে আসলি এর কাছে
গাইবান্ধা পলাশবাড়ি।
আমার আর মাথার কাপড় হয় সারা
কেন? তুই কি হিন্দু জাত নাকি?
গরম গরম।
তাহলে এখানে মোবাইলের মাধ্যমে ভিডিও কলে কাজ করাতে পারেন।
তুই হিন্দু?
হ্যাঁ, নাম শুনবি, এমনি শুনবি।
হ্যাঁ,
হচ্ছে নাম শুনি এমনি শুনবি,
নাম শুনলে কোনো সমস্যা নাই তো।
এমনি করবি আমি।
হিন্দু তুই?
হ্যাঁ,
আপনি নাম, ঠিকানা, ছবি দিবেন, তাদের খরচ আছে 12,000 টাকা, এগুলো দিলে আমরা কাজ করে দেবো।
তুই সুইপার জাত নাকি তুই? না ভালো হিন্দু?
ভালো।
ভালো হিন্দু। কতদিন থেকে এই রুগী জ্বালাচ্ছিস?
বেশি দিন নাই,
কতদিন হবি তাও?
এক মাস।
এক মাস। কয় টাকা গেছে রুগীর?
হুম।
হুম,
কয় টাকা গেছে এক মাসে?
হুম।
এক মাসে কিছু করে নাই কেউ। এটা অনেক আগে আর বাপে খরচ করছিল, করে আর বাপ ফকির হয়ে গেছে, কিন্তু আমি ছিলাম না,
এটা ছিল
ওটা অন্য।
অন্যজন ছিল,
আমি তাক চিনি।
ওটা সরাছে।
সেটা আছে।
হুম হুম হুম।
সেটা কি এখনো আছে?
না,
সেটা কোটে গেছে?
সেটা ইয়া করে পুড়ে ফেলেছে।
পুরো ফেলেছে। এখন তুই আছিস, তোকে আবার নতুন করে চালান করে পাঠাচ্ছে,
হুম এটা অন্য জন।
অন্য জনে পাঠাচ্ছে। রাইট। যাই হোক, কথা হলো, হ্যাঁ
আমার হাতগুলো ছেড়ে দাও, আমি একলাই কমো।
না শোনা, তুমি তুমি
না, তুই হাত মুছবি ধরে থাকিস।
আচ্ছা ধরে থাকবো, খালি হাতখানে এই পাশে।
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ
হুম।
হুম
আচ্ছা যাই হোক, এখন কথা শোনো। এই ফোন রাখ। এই তুই হলো এই রোগীর কাছে যে আছিস, আলহামদুলিল্লাহ ভালো, রোগীর সাথে থাক,
আমি কিছুই করি না।
কিছুই করিস নাই, জ্বালাতন করিস, এ রোগীর পেটের ব্যথা তুলে দিস.
না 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 না, কিচ্ছু করিনি।
হুম
এ হারাম দাদা, একটু আগে পেটের মধ্যে ঢুকছিল যে,
ওটা ভয় দিই।
ভয়বতী শরীরের মধ্যে থাকে না, আমার পেটের মধ্যে ঢুকছিল।
হ্যাঁ, সে থেকেই বাই করলেন।
হ্যাঁ না, আমি তো রুগীর ভিতরে তুই ঢোকার সাথে সাথে রুগীর শরীরটা বন্ধ করে দিয়েছিলাম, তোর তো বার হওয়ার কোনো রাস্তা ছিল না। ভয়ের জন্য পেটের মধ্যে ঢুকছিল।
ফুলে উঠে এমন করে
যখন এরা নাগে দিতে পায় না, সব মনে পেট ফুলে ওঠে।
না,
পেট একে ফুলে এরকম হয়।
হয়ে যায়।
পেট ফুল।
এখন এখন পেট ফুলে না, এখন আমরা জিনিস তুলে আসলে তো এমনিতেই গাও জ্বলেও হয়।
হুম।
একটা আমার ঘরে এগুলা।
লাগিয়ে দিল কেটা? এই লাগিয়ে দিল কেটা? কেটা লাগিয়ে দিল?
না, সেটা একটু পরে শুনি।
ঠিক আছে।
আচ্ছা, তুই তুই এখন কি সসম্মানে যাবি না তোকে আমি খাওয়া দাওয়াবো?
যাব যাব যাব
না না,
হ্যাঁ,
যাব, সত্যি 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 যাব।
ফির না আসবো?
না আসবেন না,
আসবি, আর
আসলে
আসবেন না, না না,
করার দরকার নাই। ওই আরেকটা নাকি যাচ্ছে।
আসবি আসবি।
একবার দেখো আর আসবেন না।
হ্যাঁ
মেলা কারিগর হয়ে গেছে, এটা সম্পূর্ণ মিথ্যা।
এগুলো মিথ্যা কথা করছে, এগুলো সবই
হ্যাঁ, শুধু মিশা কথা।
আজ থেকে আজ যে মনে কর 2-4 বছর নয়, এই এই জ্বালা যন্ত্রণা এই একই শোনো সহ্য করে
কান্দে
ভুক্তি ভোগা হয়ে গেছে
একবার ফকির করলে না, ফকির ফকির হয়।
এই ছেলের কাছে।
কে রে?
নির্দোষী ছেলে, ছেলের কোনো দোষ পাচ্ছে?
হুম
ছেলেটা কিভাবে একজনে নাগিয়ে দিল আর আসেন তাই এসে নাকবি।
হুম
নাচবি ওটা নাগে দিলে নাকবি ওর কোনো কথা হবে না।
এখন এখন ওই অন্য জেলার বসকৃত যেন তো নাগে দিছে যে তুই যা যা অমুক জ্বালা, তো ফকির হয়তো টাকা পয়সা দিছে, নিয়ে নাগে দিছে।
দেখো তো এটা নাগিয়ে দিল কেটা, সেটা শোনো।
যেই নাগে দেয় না কেন, জাদু করা আছে কি রোগীর উপর?
হুম।
না না না, মশা যাবে না,
মুখের মধ্যে যাচ্ছে।
যা।
বালতি আছে, থুতু ফেলা ফেলা। হুম, ব্যাস।
কি হবে কোনটার যাবে,
জানি
কোনটার যাবে সেটাই করবি।
নাকের মধ্যে ঢুকতেছে তাই না?
না,
যা।
হ্যাঁ সেদিকে বসে দিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ যা।
যা এতে দোকান আদর কেউ বেশি করে করে
হ্যাঁ, চোখ দুটো,
ঠোঁট দুটে। না না, ঠোঁট ঠোঁট,
খাবার দিলে বসে চাই, বসে দিলে সে চাই।
চোখ দুটো হলো বুঝে ঠোঁট।
চোখ নয়, নয় চোখ নয়, ঠোঁট ঠোঁট।
আচ্ছা, তোর কি বিয়ে শাদী হয়েছে?
হুম।
বেটা ছেলে মেয়ে ছেলে?
বেটা।
বিয়ে শাদী হয়েছে? হুম, হয় নাই?
না না
বিয়ে করবি?
বেড়া বিয়ে বসবি।
হ্যাঁ, বিয়ে করবি? হ্যাঁ,
না
করবে না?
না।
তো আমার সুন্দরী আছে।
এই যে খোলা দিয়ে, এগুলো খোলা দিয়ে।
না লাগি মারছে না লাগি
না, হাসি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেছি।
তো বলে না ক
তোর মেয়েটার দিন বিয়ে। অনেক সুন্দর আছে কিন্তু, ভেরি কিউট।
আমরা তো বলি আছে চালান করে দেই।
হ্যাঁ, কিউটের ডিব্বা। হুম,
হুম।
করবু?
না।
তোমার পছন্দ হয় নাই? হ্যাঁ, ওকে সেরা আছে, আমি এক রাত্রির মধ্যে সেরে ফেলে দেবো, সমস্যা নাই।
ওই দেখ।
একটা সেরকম ক্ষমতা আমার আছে না নাই?
সবই আছে।
হ্যাঁ আছে।
সবই আছে।
একটা দরবারটা কতগুলো জিন আছে
ভালো করে
হিসেব করে পারলে
কিসে
অনেক হিসাব করাই যায় না।
হিসেব করে যায় না।
হিসেব করা যায় না, অনেক দিন আছে দেখবেন আছে ভরা।
হুম
এখন আমি তোকে কি করতে পারি?
হুম
আমি যাবো না, আমার তাড়াতাড়ি।
ও মা, কোথায় যাবে? ভাত খাবে না?
ওগুলো তাড়াতাড়ি বেরিয়ে যাবো, সাহস করবো।
আবার পকেটের মধ্যে উঠি।
মামু তোমার সাহস কত বড়, তুমি তোমার
হ্যাঁ
আঙ্কেল পকেটের ভিতরে তো বাক্সর উপরে
বেশি আছে।
বারো অনুমতি
হুম
মক তুই করে গেছে।
হুম
কেরা
হুম
দরকার রাখে দিই, ওকে এটি রেখে দিই।
হ্যাঁ তবে
হ্যাঁ, এটি এমন জায়গাতে রেখে দিই সবগুলো মিলে বাকি ঝুলে প্রতিদিনই ধরে জানি অক্ষ হয়।
ওই যে একটা
যেগুলো আছে এইবার কাম হয়েছে তাহলে
ওগুলো তো
মামু
এটা করো।
কে ওকে
সকাল আর সন্ধ্যে বেলা
নাকটা চুলকে,
সবগুলো মিলে। হ্যাঁ
হ্যাঁ নাক
নাক চুলকে।
নাক
চুলকো
তোমাকে
কবের
শুনতে
কথা নাক চুলকাচ্ছে। হ্যাঁ
বাবা এটা আলিফ খেলে দিচ্ছি।
দেয়নি, আমি নিজে হাতে দিয়ে
নাক চুল গেছে।
হুম এইগুলো
হ্যাঁ হয়েছে কোন
হ্যাঁ
নে।
গ্যাস নেও।
কি সুন্দর।
সুন্দর সুন্দর ঘেরান তাই না?
হুম
আইরে কপাল।
সুন্দর আরো একটা আছে, আরো সুন্দর।
কেউ বলে না।
আরো সুন্দর না?
নাকের মধ্যে মারে দাও না কেউ, তাহলে সুন্দর।
ওটা না দেওয়া নাকি কমলা।
হুম তোর সাথে কথাবার্তা বলে আমার ভালোই লাগবে। হ্যাঁ হুম
হুম
কালকেরটার থেকে আরো ভালো আছে, দমরো আছে।
কালকেরটার থেকে
ওটা তো ঘেরা।
কালকে একটা উড়ু আসছিল, 6 বছর থেকে চালাচ্ছে।
6 বছর থেকে।
ও খাইতে খাইতে
এই পেন্টি ভেঙে দিছে। কোবাচ্ছে কোবাচ্ছে
বাবা শিখকে বানিয়ে ছেড়ে দিছেন না?
কানাডা বোটিং লইছে।
এক 50 বার তো অবশ্যই কান ধরে। হুম
ভিডিও তো। হ্যাঁ
ভিডিও আছে তো।
এখন তুই কি করবো? কান ধরে তো করে যাবো।
হুম
হুম হ্যাঁ
হুম
একটা
শিখাইতো না।
তুই এখন কি গার কাছ থেকে দাঁড় পাবো আর? হ্যাঁ, দাঁড় পাবো না।
না না,
এ যা যা।
বান্দা
খুশি হয়ে গেল কথাটা শুনতে না।
বাবা যতক্ষণ ছাড়া দেয়নি যাওয়া যাবে না।
এই যে আরে দিবি দিবি তো এক
কি করবো কও, কি করবো মানে কও?
একে একবারে শেষ করা নাকি থোয়া যাবা না।
তোমার যদি একটা ছেলে যদি কেউ মারি ফেলায় তো তোমার কেমন লাগবে?
ওরা আমার ছেলে কাছে মারেই ফেলাচ্ছে,
ছেলে তো মারিয়ে ফেলাচ্ছে আস্তে আস্তে।
কইবেন তো 2, 4, 5 বছর নয়, ধ্বংস হয়ে গেছে।
একবারে মারিয়ে ফেলে থয়।
তোরা তো খারাপ হল, ওরা তো বাপ মা আছে,
ওর তো ক্ষতি করি নেই, ওই ক্ষতি করতেছে আমার ছেলে। আমার ছেলের কোনো দোষ পাইছে? কোনো দোষ পাই নাই তো।
তা পুড়ে ফেলাই নাকি?
পুড়িয়ে ফেলা।
তার বাপ মা আছে, বাপ মা আছে,
হুম হুম
ডাক দিতে তার সাথে কথা কই, ডাক দিতে কথা বলি
হুম।
একদিন তোর বাবা
আমি,
কেমন?
ডাক দিতে বাপ মা হোক, স্মরণ কর তো বাপ মা হোক।
অসুস্থ।
অসুস্থ, আব্বা আম্মা তো ভাই নেই, মরে গেছে, মা আছে, ভাই নাই,
আব্বা নাই। হুম। না, আর কেউ নেই।
আর কেউ নাই। একটু মারি হালালে তো কোনো সমস্যা নেই। হ্যাঁ
না।
মারি হালাবো?
না,
হুম
মারে ভালো মায়ের ফিরনি কে করবে এখন।
আপনি ভালো, ভালো ভালো বাবা, ভালো বাবা।
হুম বাবা ভালো,
শোনা একটা বার সামনে বসে
বাবা ভালো।
বাবা ভালো। এখন কি বাবা ভালো হয় কেমনে?
আমি না গাড়ি না
না গালেলু আনা তেল দিয়ে, আনা তেল দাও,
কথা বলে, কথা বল।
না না,
এমন অশান্তি করছে, কারো খাওয়া নেওয়া
দাও।
ঠিকঠাক হয়েছে,
কিচ্ছু
হ্যাঁ
হ্যাঁ
নাই।
ঠিকঠাক হয়েছে।
হয়ে যায়। এই সামান্য নারকেলের তেলের ঘ্যানি সহ্য করে পারলি না।
না, জলে জলে
হ্যাঁ অন্য অন্য মানুষের লাগাই দেখি জলে নাকি? তোরা তো জলে কে?
মত জ্বলবি।
হ্যাঁ সামান্য তেলের তেলের তেল সহ্য করে পারল না তুই। হুম
আর না দাও।
না,
না দি বেলায় থাক।
শোনো না, কতদিন হলো জেলে মারতেছে, কয় বছর হলো?
হ্যাঁ সেটা শোনো তো ভালো করে।
কতদিন থেকে তেলে মারতেছিস?
আমি কিছুই করি না, আমি এক মাস হলেই আছি।
সত্যি।
সত্যি
না
সত্যি না?
সত্যি সত্যি।
না, সত্যি নয়,
নয়,
আবার কই না,
নয়, আমরা জানি।
আমরা তো জানে বাড়ির মাও
হুম।
আর যে
মা বাবা
দাদি।
কতদিন নেই
ওটা অন্য, ওটা অন্য ধরেন লাগিয়ে দিছে, সেটা অন্য আছে, এটা অন্য, এটা অন্য।
হ্যাঁ
এটা কেটা নাকি
এটা কেটে নাগে দিতে সেটা কত দেখো।
সেটা সেটা কেটা নাকি দিছে?
ক কেটে লাগিয়ে দিচ্ছে
এখন এটা শোনো,
হ্যাঁ আগেরটা কেটে নাগে দিছিল, এখন কেটে নাগে দিছে।
ক।
ক ক এটা বাবা ক
হুম ক আমার সত্য কথা ক।
ক দেখি।
আগেরটা স্বামীর বাড়ি থেকে গেছি। আর যাও।
যাও।
আগেরটা।
আগেরটা।
এখনকারটা?
আর এখনকারটা তোর ঘরে বাড়ির কাছেই।
আমার বাড়ির কাছেই।
কাছে কেটা?
কাছে কেটা?
কবা নুম কেটা?
না না নাম ক।
নাম কর না। নাম না কর।
কাছে আমার বাড়ির কাছেই কেটা? তাহলে বোঝা যায়।
কর দরকার নাই, কেটার কথাই লাগবে।
না না না, কোনো ক্যাসাল
কোনো ক্যাসাল দরকার নাই।
না না
না না, ক্যাসাল নাই।
কই না আমরা বাবা।
ও কোনো ক্যাসাল নাই।
কোনো ক্যাসাল নেই, কিন্তু কথাটা শুনলেই আমরা শান্তি।
কোনো ক্যাসাল নাই।
করলে হবে।
আমি আর কাছ থেকে শুনবো না, তোমরা পরে আমার কাছ থেকে শোনাটা টুক করে আলাদা ভাবে। এখন তো ভিডিওর মধ্যে উঠবে উঠলে বোঝা যায়।
এখন না, তুমি টুক করে শুনবে ঠিক আছে, কিন্তু মনে করো কোনো কিছুই হবে না।
কিন্তু নামটা শোনা লাগবে।
আমরা হলে সে মানুষ জানে
না
বাড়ি পাল্টাতে তাই না? সিয়ারা খান জায়গা করে কথা না, সে যে লোকে এই কাম করছে লোক পাঠিয়ে দিচ্ছে সিহারা খান
সেই লোকে কেটা কেটা খালি উদাহরণ দিয়ে দুটো বেটি সোল একটা বেটা সোল।
দুটো বেটি সোল একটা বেটা সোল। কোন দিকে?
বেটা সোলটা সিয়ারা খানকা দাঁড়িয়ে আছে মুখ।
আছে সুল্লু।
সুল্লু দাঁড়িয়ে অল্প।
অল্প
কালো না ফর্সা না লম্বা না খাটো?
দক্ষিণের দিকে না পশ্চিমের দিকে?
শ্যামলা।
শ্যামলা না?
চিনতে পারছেন?
দেখো তো বোঝো তোমরা।
শ্যামলা কেটা?
হ্যাঁ, কোন দিকে? পশ্চিমে না দক্ষিণে না উত্তরে? আমার বাড়িতে
পশ্চিমে। পশ্চিমে।
পশ্চিমে।
আর কবার পাবার নেই কিছু।
চুগলু দাঁড়ি।
আর কই যাবা নাই।
এই নাকি?
সুগলু দাঁড়ি।
এখন সেটাই তো মনে হচ্ছে এখন।
আলামিন।
হ্যাঁ, সেটাই তো।
নাম কই?
না না, নাম কর না।
আমি কি নাম করছি তোমার?
ক্যামেরা ক্যামেরা গোল যাই দেখি নাম করছে।
আমি কি নাম করছি?
নাম কর দরকার নেই, বুঝছি আমি।
হ্যালো, এ এটি আছি।
বেটি ছেলে আছে?
বেটি ছেলে কোন দিকের আছে?
আবার কয়টা বুঝে না।
হ্যাঁ
বুঝে নাও। পরে রুগী তোমার করবে।
হ্যাঁ ঠিক আছে, রুগী হ্যাঁ
মাল সেনা আছে। মাল সেনা আছে।
এক জায়গায় চালান করছে তাই সেনা মাল।
ঠিক আছে।
আন্না থেকে আছে।
করে চুপ করে আছে।
হ্যাঁ, করে চুপ করে আছে।
করে আছে। এর থেকে এটে যাবি, ওর থেকে উঠে যাবি, ওর থেকে উঠে যাবি।
ওঠে ওঠে।
এই এই এই
ওই না হলো না সঙ্গে দেখলে না।
এই
ওই এর থেকে এটে যাবি, ওর থেকে উঠে যাবি, কোনোটাই ভালো করতে পারবা
করে খার পাবালা কোনো
দেখছেন
সিস্টেম করছে এটা।
আবার
তাহলে ভাত বহালিত না।
ওখানে কিছু করা যায় না।
ওই ঠিক থাকতে পারছে না কোনো জায়গা।
হ্যাঁ ঠিকই আছে।
যেটা যাচ্ছে সেটি আউল বাউল, সেটা যাচ্ছে সেটি।
তো কেন করে নাগে দিল ওই রে?
নাগে দেওয়ার কত পদ্ধতি আছে মানুষের।
ওই কোনটা নাগে নাগে দিল? কোন ফকিরের কাছে কাজ করছে?
না তো কওয়া যাবে না।
না, সেটা তো কোয়া লাগবে।
না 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 শুনুন না।
বাবা আগে বুঝতে পারছে কোনটা কোন তাই
আমরা তো বুঝতে পারছি, ঠিকই।
পশ্চিমে যখন করবে বেটি ছিল তো
রুগী কবি আলা তোমার খারাপ আমি অফিস
না থাকলে কেউ করার দরকার নেই, মনে মনে তো থাকবে।
আল্লাহ ভরসা।
হ্যাঁ।
যাই হোক
কাকু
না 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 না।
কাকু জানি করে না, করে যাও।
না কাকু কবনি
না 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 না,
কখনো
আমরা
আমি তাহলে এটা জব করে দেই
একবারে দাও।
জব করুন।
না না, আমি সত্যি করছি না, হাত পাও ধরে কই আমি যাবার দাও, আমি আর কিছু করবো না।
কে?
আমাকে সেঙ্গা করে দাও, জানার নাগে দেওয়ার পাই না।
দেখছেন? না না, এই হচ্ছে
হয় চলবে না।
এগুলো ভালো কাজ খাঁচা ভাই, আমাকে বাবা আমাকে বন্দি করে থাক, আমাকে বন্দি করে থাক।
এটা কাম করি
কি?
আজকে তারা সংসার করো। এটা কাম করি, এটা হলো কি পুরে মারি হালে,
পুরে মারি হালান নাকি? একবারে সাপ হবে,
একেবারে গোটাল গোষ্ঠী পর্যন্ত।
তা দাও
না,
যেটা করে সাপ হবে,
যেটা ভালো তোমার জান, তোমার থাকেন আমি কই, তোমার যার নাম থাকে দূর দূর থেকে কিন্তু আমি নিয়েছি বহুত, কিন্তু শেষ করছে।
এর আগে আর দুই তিনটা রুগী নিয়ে
হ্যাঁ ভালো, এখন ভালো, বর্তমান ভালো।
যে রুগীগুলো নিয়ে এসেছিল
কোনো ভেজাল নাই এখন পর্যন্ত।
আর কিন্তু সমস্যা হবে বেশিক্ষণ থাকলে।
আরো যে দুই তিনটা রুগী তোমার তুমি যে নিয়ে এসেছেন, সে রুগীগুলোর অবস্থা কি এখন?
ভালো,
সুস্থ তো? ভালো হয়েছে দেখে কিন্তু রুগী নিয়ে সাহস পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আরো আনি
ভালো না হতো তাহলে কিন্তু সাহস পাইলে হয় তা আল্লাহর রহমত তাকে আমি এমন করে দিচ্ছি এই রুগীটা, ও যত জীবন আর জীবনে যতদিন বাঁচে থাকবে আর শরীরের মধ্যে কোনোদিন কোনো জিন, পরি, ভূত, পেতনি, কালী, দেও, দৃষ্টি, পেতনি, শাকসুনি, সোরাসুনি, মেসো ভূত, দেও, নিশি দত্ত, আলিয়া, মামদভূত, গেসো ভূত, এসকাটা, কানাবুলো, কারিন, হ্যাঁ কারিন, হিন, গোল, জ্যাক, মারি, দিবলি, সিলাত, পালিশ, নাচনা, ইবলিস, আজাজিল কিচ্ছু ওর শরীরের মধ্যে প্রবেশ করতে পারবে না।
না। I
can challenge for you.
Bangla কি হবে কেন
কি
আর কি সমস্যা হবে?
আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম।
কি সমস্যা?
ওই রোগীর শরীরে কোনো জিন কেউ লাগে দিয়ে দেখাবার যদি পারে, ওদিন থেকে আমি আর খুব রোজি করবো না।
কি সমস্যা?
কি সমস্যা তোর?
রোগীর কি সমস্যা হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই একটা মিনিট, জেন্সর আছে, জেনটা শুয়ে কথা বলছে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমাকে এখন আমি ছেড়ে দিচ্ছি, তুমি চলে যাও। কি আমি তোমাকে ছেড়ে দিলাম, তুমি চলে যাও। তারপরে আমি অন্য জন ধরে নিয়ে এসে
সেটা কিন্তু করা লাগবে, হ্যাঁ ওই জায়গা, হ্যাঁ ঠিক আছে।
ওটা আমি পড়তেছি। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা
মিছা কথা কইছে, হিন্দু
বাবা আল্লাহ ইয়া কপ করলাম
মুসলমান।
হ্যাঁ, না অফ করবো।
সালাম দিলে বুঝি না।
হ্যাঁ।
মুসলমান, হিন্দু নয় তো।
এখন বুঝে না।
দিল নমস্কার দিল হইলে ঠিক না? নমস্কার দিল হইলে নমস্কার।
প্রথমে সালাম দিছে।
দেখ রে মরিয়ম। মরিয়ম। এখন ঠিক আছে।
প্রথমে সালাম দিছে।
মশাই টিস্যু টিস্যু দেন, টিস্যু দে, মুছে দে, মুছে দে, টিস্যু দে, মুছে দে। মত ভালো করে
এখন ওই পাশে টিউবওয়েল আছে, তুমি উঁচু করে আসো, যাও
তো নিয়ে যাও, ওই যাও
আমার নিয়ে যাও।
বাবা
যা ধরে নিও।